আজকে আমরা ভলিবল মাঠে ভলিবল এবং সেই সঙ্গে একটা ছোট পিকনিকের ব্যবস্থা করেছি। আমরা যে সমস্ত বন্ধুবান্ধবরা খেলি তাদেরই মধ্যে একটা ছোট্ট পিকনিক। দেখছেন আমাদের হাঁড়িতে গরম জল ফুটছে, আর এই সামনে চাল রাখা আছে। এখনই আমরা চালটা ধোবো, ধুয়ে ওখানে দিয়ে ভাত রান্না করব। তারপরে মাংস আসতেছে বাজার থেকে, আসলে রান্না হবে। আমাদের পূজারি দেখছেন মিস্টার নটবর লাল, আমার সহযোগী উত্তম জানা, সুপ্রিয় বেরা, আমি বিশ্বনাথ জানা, আরও আসতেছে।
উত্তম জানা।
এর পরে স্টেপ কি হবে সেটা আপনাদের দেখাবো অবশ্যই। এই আমরা গরম জলে চাল ঢালছি, ভাত আমাদের হচ্ছে। আমাদের ভাত ফুটছে এখন। পূজারীকে দেখছেন খুব মনোযোগ সহকারে রান্না করছে। এই এখন দেখছেন আমাদের খাওয়ার জল সরবরাহ দুজন, সুপ্রিয় বেরা, লাভলি বয় শিবু এবং দেবকুমার জানা এসছেন খাবার জল নিয়ে। আমরা এইমাত্র ভাত হয়ে গেছে, ভাতের জলটা নিংড়াবো। আমাদের পূজারি নিজেই করছে, খুব সাবধান।
বালতিটা গাইলে না খাই উল্টো উঠে। আর এটি কালা করলে ও তার বুঝবে টুঝবে, তাই লাস্টে আবার ঘষে যাবে।
কিটা?
ওই এটি কালা হয়ে গেছে।
না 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 না, হ্যাঁ, আলো সে আলো দিয়ে দেবো, অসুবিধা নেই।
এখানে একটা আলো লাগবে।
এই আমাদের মার্কেট থেকে সব এসছে।
দাদা কাইরা রোড রাখি না নিচে রাখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো,
আচ্ছা এ
নিচে রাখো।
এক্ষুনি শুরু করবো।
নাদুরে আমি যাবে না চেঞ্জ করে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন?
আলোটা লাইলে ওখানটা হচ্ছে কুটাকুটি মুখ হ্যান ত্যান সব ওখানে ওখানে হইতো।
হ্যাঁ হ্যাঁ।
নিচে অন্তত সবাইকে একটু হাত পাতে লেগে যেতে হবে।
হ্যাঁ, আমি আলোটা এসে দিয়েছি।
আচ্ছা, তো নাদুরি কে দেই একটা যে চিকচিকা যেটা আছে তো, চিকচিকা হচ্ছে চিনি ফিনি অমুক তুমুক হ্যান ত্যান এভরিথিং সব কিছু ওতে সব প্যাকেট আছে, সাবধানে হচ্ছে বার করে করবো আমি।
আর ভাত, হ্যাঁ, চাল বসে এলো, ভাত হলো।
এখন আমাদের ডালেরও প্রোগ্রাম আছে, ডাল ভাজা চলছে। দেখছেন ডালও হবে, ডালের ভাজা চলছে। পূজারি উত্তম জানা।
আমাদের এখন ডাল ভাজা হয়ে গেছে, এবার ডাল ছুঁকা হবে, তার প্রস্তুতি চলছে। এই যে আমাদের সুভাষ ভাই দিয়ে গেছে কাঁচা লঙ্কা আর এটা কি পেঁয়াজ, এই দিয়ে গেল। আর বাকি আপনাদের দেখাচ্ছি ভেতরের মহলটা কিভাবে আছে, পরিবেশটা দেখাচ্ছি।
কি সব
আমরা এখানে কি হবে এটা দাদা, পঞ্চশস্য বলে না কি বলে এই সবজিটা, কিসের?
কোনটা? লটপটি, লটপটি,
হ্যাঁ, লটপটি, সব রকম সবজি দিয়ে একটা।
না না,
গাজর, বরবটি, মটরশুঁটি।
লাডুরা তুমি একা
না যা তুই মটরশুঁটি ছাড়া, মটরশুঁটি ছাড়া।
না নিচ্ছ।
দাদা
এই আমাদের ডাল ফুটছে এখন, সবে ডাল ফুটতিছে, ভাত হয়ে গেছে, ভেতরে সবজি কাটা হচ্ছে। আমাদের মেনুতে আছে ভাত, ডাল, ফুলকপির সবজি,
তো এটা ও 300 তেলে আর সবজি রান্না হবে।
মাংস। আমাদের আজকের এই যে বনভোজন চলছে তার মেন উদ্যোক্তা শ্রী শান্তনু দাস মহাশয়, কোষাধ্যক্ষ সুমন কল্যাণ নায়ক মহাশয়, ওদিকে আছে সুপ্রিয় বেরা,
হ্যাঁ
দীপেশ মাইতি,
আচ্ছা, কে কে খাবে হাত তুলো, সেরকম মুড়ি মাখাবো।
লাভলি বয় শিবু,
এই বেলাটা এক বেলা দেবো না হাফ বেলা? এক বেলা
একবেলা কম একটু।
খাবে তো সবাই? গাজর কুচানো, ধনে পাতা, পেঁয়াজ কুচা সব।
আমার ওই আমার যে এক পিস চপ আছে না, এক পিস যে চপ আছে ওইটা ছিঁড়ে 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 কুচি কুচি করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিয়ে এসছি, হ্যাঁ নিয়ে এসছি।
আলু তো অনেক আছে, হয়েছে।
এটা মাংসের জন্য, ওটা হচ্ছে এর জন্য।
আলু ফুলকপির সবজি,
ডাল,
ডাল, মাংস,
মাংস, চাটনি
এই কি সবজি করবি?
চাটনি, না চাটনি হবে না,
হ্যাঁ
সবজি তো বের
হয়ে
এবং চাটনি, সঙ্গে চাট আছে।
ওই সবজিটা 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 দে, এ দে, বিন টিন।
আরে জানি তো হচ্ছে, তো ওষুধ নিয়ে এসছি তো।
আচ্ছা, আমাকে ইয়েটা দে, এই বটিটা একটু দে, আমি গাজর একটু সরু সরু করে কুচি।
আচ্ছা বাপা, এটা কি দেবো নাকি?
না, ওগুলা হবে না, আমার ওর দ্বারা হবে না।
ও ছাল তুলে নিয়ে না তুই এই যে এটা তুলো, ওটা উঠবে
কি ঝাল তুলবে? ওটা তুলতে হবে না, ওগুলো কোনো তোলা যায় না,
এটা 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 ধুয়ে আন তো, বালতি থেকে দুটো।
আমরা চা খেয়ে নেবো।
আচ্ছা ধুয়ে আমি দেবো।
ওগুলো তোলা হয় না। হ্যাঁ, এই ওর আবার ছাল কি তুলবে?
ছাল তুলবো আর কিছু রইবে?
ছাল না উড়ে যেটা চসটা
আগো
আগে নিয়ে যাও, আদা রসুন বাটা রান্নাঘরে রাখিস।
একটা বড় বেলা লাগবে।
আমাদের এদিকে ডাল হয়ে গেছে।
না, একটা বালতি নেবো। মাংসটাকে একটু অন্য জায়গায় রেখে দিলে।
না, ও ভেতরে দেখো একটা ডেকচি আছে।
আর পেঁয়াজটা খাই না দুটা।
পেঁয়াজ আসতেছে আসতেছে। এই আমাদের মাংস ধোয়া হয়ে গেছে, ডালও হয়ে এসছে প্রায়। আমরা এইমাত্র ভাত হয়ে গেছে, ভাতের জলটা নিংড়াবো। আমাদের পূজারি নিজেই করছে, খুব সাবধান।
বালতিটা গাইলে না খাই উল্টো উঠে নাকি। আর এটি কালা করলে ও তার বুঝবে টুঝবে তাই লাস্টে আবার ঘষে যাবে।
কিটা?
আরে
বলি এটি কালা হয়ে যেতে পারে।
না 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 না, হ্যাঁ, আলো সে আলো দিয়ে দেবো, অসুবিধা নেই।
এখানে একটা আলো লাগবে।
এই আমাদের মার্কেট থেকে সব এসছে।
ওটা কাইরা ভোট রেখে দিই না নিচে
হ্যাঁ হ্যাঁ, এইখানে রাখো, এক্ষুনি শুরু করবো।
আচ্ছা এ নাদুরে, আমি যাবে না চেঞ্জ করে আইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন?
আলোটা লাইলে ওখানটা হচ্ছে কুটাকুটি উমুক তুমুক হ্যান ত্যান সব ওখানে হইতো।
হ্যাঁ হ্যাঁ।
নিজে মানুষ সবাইকে একটু হাত পাতে লেগে যেতে হবে।
আমি আলোটা এসে দিয়েছি।
আচ্ছা তো নাদুরি কে দেই একটা যে চিকচিকা যেটা আছে তো, চিকচিকা হচ্ছে চিনি ফিনি উমুক তুমুক হ্যান ত্যান এভরিথিং সব কিছু ওতে সব প্যাকেট আছে, সাবধানে আছে বার করে করবো আমি।
আর ভাত হ্যাঁ, চাল বসে এলো, ভাত হলো।
আমাদের ডাল হয়েছে, ডাল হয়ে গেছে। এবার সবজির প্রস্তুতি চলছে। এবার কি সবজি, একটু ওয়েট কর, কি বুঝবে এবার।
মাংস মাংস হবে।
আলু টালু গুলো
কমে দে।
কমা কমা কমা। এলো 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 পূজারি
কালা
পেঁয়াজ।
ওতে মাংসেরও পেঁয়াজ আছে। বাস।
ঠিক আছে, মাংসটা না এই
এটাকে এখন
হুম হুম
যে পাতি লেবুটা আছে সবগুলো চিবিয়ে দিই।
হুম হুম
এলো এলো এদিকে দেবো।
ফড়িং রে, এদিকে এরকম করে ধরে রাখ।
আচ্ছা
সুভাষকে দেখা, তাকে দেখা, বা এরকম আবার এই তো বা এটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, না না আমি এটা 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 না এই
হ্যাঁ, ওই ধরে রাখ, তার শম্ভুকে দেখা।
এই তো দেখো, এই তো দেখো।
হ্যাঁ হ্যাঁ, কখন কি পড়ে এটা ওরকম ধরে রাখো।
আচ্ছা
আর বলবো, মুখে বলবো এখন কি পড়েটে না পড়েটে।
আচ্ছা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা,
এই তো
এই তো
ওই ধনে পাতা।
আচ্ছা, কাঁচা লঙ্কা আছে, এদিকে বিনস আছে,
কাঁচা লঙ্কা দেই।
ধন্যবাদ।
এই যে ধনিয়া পাতা,
মাংস লাগবে,
মাংসতে কাঁচা লঙ্কা অল্প কটা হয়েছে, শুকলা লঙ্কা আছে তো।
এই যে মুড়ি আছে, মুড়ি খাও।
আচ্ছা, কি দেওয়া এলো? লঙ্কা।
লঙ্কা লেপছি কিন্তু, হ্যাঁ
আচ্ছা
ওই ফুটবল আদা।
লঙ্কা দেবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এরপর কি দেওয়া হবে? হলুদ।
আমার কালু খাবে। হাম বড়
আরে না, ব্লগ চলছে।
তানকে দেখাইবু তো, শুধু তাও কালুয়াকে দেখাইলে হবে? এই একে ঝম্পকে দেখা।
এই যে ও এই তো, এই তো
ফুড ব্লগার।
হুম
সে তো অন্ধকারে সে ধারে দাঁড়িয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর কি আছে ঘরের তোর দেখাইবে নাকি?
হুম
না,
Hey guys, आप?
এগুলা দেখাই, এই দেখো, এই তো।
হুম হুম হুম
হ্যাঁ,
গাজরটা আছে না? হ্যাঁ রে।
পারবি?
হুম এরকম ধরে রাখ।
হ্যাঁ, ধরে রাখো।
না শেষ হয়ে যাক লাস্টে।
কি কি পড়বে কইবু, সেদিকে যাও, এদিকে দেখা যায়নি।
এ কই হো
কাছে যাও।
হুম
হ্যাঁ দেখো কি কি পড়বে বলো। হ্যাঁ, একটু ধনিয়া গুঁড়া দেবো নাকি? দিয়ে দে।
মিষ্টি আনা চলবে তো।
ধনিয়া কাই যে
মিষ্টি আনা চলবে।
ধনিয়া, ধনিয়া কি ঝাল রে। ধনিয়া হাফটা মতন দে, না হাফের একটু কম দে। বলবো তো কি কি লাগে? এটা কি দেওয়া হইলো?
ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনে গুঁড়ো।
আচ্ছা, সেরকম বলো।
এবার একটু জল দে, সবাই একটু জল দাও। দে
ফোনটা একটু আর ছোট হলে ভালো হতো।
আর একটু দে। বাস।
ও আমার ওটা মোবাইল কড়াই পড়ে যায়নি যেন।
এবার জল যতক্ষণ না মরে। মোবাইল গাই, মোবাইল গাই।
না না,
তোর মোবাইল, তোর মোবাইল তুই জানিস।
আমার
আজকে আমরা শম্ভুকে পেতাম না, আমাদের সৌভাগ্য ভালো যে শম্ভুকে পেয়েছি।
ভাই যে এ পড়েছে, পাপু পড়েছে।
হুম
শম্ভু কলকাতা রান্না বান্না করতে চলে যায়, তো আজকে অনেক কষ্ট ওকে আমরা পেয়েছি, তার জন্য আমরা ওরফে উত্তম, তার জন্য আমরা খুবই আনন্দিত।
উত্তম উত্তম।
এবারে লঙ্কা গুঁড়া দিচ্ছে।
শম্ভুকে দেখাই, নাহলে আমার। উত্তম বাবুর অ্যাসিস্ট্যান্ট আছে সুভাষ দাস,
হ্যাঁ,
সুভাষ বাবুর অ্যাসিস্ট্যান্ট আছে সুপ্রিয় বেরা, মেন পরিবেশনার ক্যাটারিং এর মেন
পার্টির বড় নেতা আমাদের
পূজারি।
পরিচালনায় আছেন দেবকুমার জানা,
পেয়েছি আমরা, যা পার্টির বড় নেতা।
পার্টির বড় নেতা,
আর সুমন দা, সুমন দা
সব থেকে বড় কাজের চোর সেটাকে পালিয়েছে।
যাচ্ছি যাচ্ছি।
শুধু মাংস ভাত হলে কিন্তু সেই মজাটা বোঝে না।
সময়টা ভালো করে কষবো রে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো করে আমি তুমি একটা কথা কিন্তু আমার রান্নার সঙ্গে কেউ ডিস্টার্ব
না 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 না, ওটা গাছ পাবে
না, তুমি তাকে কথা বলছো কেন? সেটা তাকে তার মতো রান্না করতে দাও।
মানে দুবার বাবার মোটামুটি সব মিশে মিশে
তুই রান্না বাদ দিয়ে খাবি তোকে।
ওই শম্ভু খেলবে, পাপুকে আনার খেলবে।
ও রেগে টেগে লাস্টে নুন টুন বেশি দিয়ে দিবে।
না রেখে দেবো, খাবার সময় হাফ পাইলে কিছু করার না।
কেন পড়বে? ও আচ্ছা আচ্ছা, সে দেখে আস্তে আস্তে দেখে। হরিণ রে, ও হরিণ, হরিণ।
কি হয়েছে দেখ।
হ্যাঁ।
সুভাষ, ওইটা ধুয়ে নেওয়ার পর না, ওইটা তুমি মাংসটা একটু
না, ওটা মাংস।
না দিলে কিছু করে দিকে না।
কাকে?
এই যে পাপুকে।
আচ্ছা আমি কি দেখলি কেউ কি করার মানে ক্ষমতা আছে?
ক তোর আমরা আমাকে কি কইছি তোকে?
দীপেশ মাইতি,
দিবেন মাইতি,
দীপেশ মাইতি।
তো বাবু এলো। আর আর একটু দেখছি মনে হয়।
শম্ভু একটু লাগতে দাও, ওটা অ্যালুমিনিয়াম করা সাফ করে যাবে।
এই যে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি ভলিবল খেলার মাঠে, তারই উপলক্ষে একটা ক্ষুদ্র প্রীতিভোজের আয়োজন, না বন ভোজনের আয়োজন করেছি, মাফ করবেন। তো যাই হোক, তার মেন উদ্যোক্তা হচ্ছে শ্রীযুত শান্তনু দাস মহাশয়, ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে। কোষাধ্যক্ষ আছেন শ্রীযুত সুমন কল্যাণ নায়ক মহাশয়,
কি হলো বাবা? হ্যাঁ,
মুড়ি খাচ্ছেন।
আর আমাদের মেন উপদেষ্টা আছে পার্থপ্রতিম দাস, উনি একটু ব্যক্তিগত কাজের জন্য আমাদের সঙ্গে এখনো আসতে পারেনি, আশা করি উনি ঠিক সময়ে পৌঁছে যাবেন।
ঝাল নেই, খালি দেখো। ওটা কি বলতো, ফুটো মনে হয় না?
এই তো পুটো আছে, না কাটতে হবে। বটি আছে কানটা?
কাটতে হবে, কেটে দিই।
এই বটিটা, বটিটা একটু রাখতো, বটিটা একটু, বটিটা একটু, বটিটা ওটা সাইডে রেখে দেবেন। আমার শম্ভু বাবু, শম্ভু রান্না করে ভালো কিন্তু। তোমার ওখানে তো রান্না করতে হবে, শম্ভু রান্না করতে নিয়ে
বটিটা ধরো। মুড়ি মুড়ি মুড়ি।
মুড়িটা একটু এনে।
তো লেবু ছিল না ওখানে?
হ্যাঁ নেবু আছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি একটা খাও।
আমি কি বলি শোনো, এখানে আর গন্ডগোল করে লাভ নেই, ফড়িং খাও আর সুবাস খাও, আর সবাই পালিয়ে চলো।
হ্যাঁ আচ্ছা, মানে আর
আর এখানে গন্ডগোল করে লাভ নেই।
আর তোমরা যাও না, তোমরা যাও, আমি এটি ইয়েতে করে দিয়ে আমি যাই।
হ্যাঁ
তোমরা যাও, তোমরা যদি ভালো মতো যাও না, আমি যাই দিকে।
না না, বেশি লোক আরো কি করবে শুধু শুধু।
সুভাষ আছে, আমি আছি,
না না, তিন তিন চারজন আছে, চলে যাও।
হ্যাঁ
তুমি করতে হবে না করতে আমি করে আমি বাড়ি যাই।
কথা কই
খেলে
ধরে ধরে বাটিটা ধরে নাও।
লে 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 বাটি বাটি লে বাটি লে বাটি লে। হ্যাঁ
পূজারির একটা বাংলা বোতল কাহিনী
শুধু মাঝখানে একটু সবাই একটু দোলে করে দিয়ে দেবো,
ও সুমনদা,
বুঝছো কিটা?
পূজারি যে রাত দিলে তো আরেকটা কি ঢাল দিয়ে
এখন আমাদের মাংস কষা
তখন কলা কলা মালটা
হ্যাঁ, কাঁচা বোতল বিছিয়ে দিয়ে আবার গুড়ি দেয়
চলছে।
সে ভাই আর নাই।
যাবে। না ওরা কিনতে পারে তো।
আচ্ছা আচ্ছা বাপ্পা নালদা,
দাঁড়া, আমার কথা শুন, এদিকে
ওটা হয়েছে কমপ্লিট।
বইটা একবার
মাংসটা এদিকে দে।
সুপ্রিয়,
মাংস লাগানো আছে এতে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু ধুয়ে দে। না, একবার করতে হবে, কি করছে ওই শুধু লেবু দিয়া।
কি কি লাগবে সুভাষ বলে দাও, সে তোমাকে দিয়ে দিবে।
লবণ টবণ কি দিতে হয় সেটা দিয়ে দাও, তুমি তোমার হচ্ছে সে দিয়ে দেবে।
বাস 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 বাস,
বাহ,
ইয়ে ছেলে,
না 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 না, ওটা কষুক, ওতে কড়াই কষলে ভালো লাগবে।
আচ্ছা আমি কইছি তাকে তার মতো করতে দাও না,
পয়সা দে ওটা।
তাকে তার মতো করতে দাও।
ওই চাল পুটুলটা লেভেল যে শোন চল।
এই সুমন চালটা লে যা,
দেখে তো দেখা
তাকে তার মতো করতে দাও।
কি বুড়ো থাও না, এই বাচ্চা জানে পরিশ্রম করাটা তার উনি ঠিক পেয়ে যাবে।
এলো এলো এলো,
এদিকে দেখছেন মাংস কষা হচ্ছে, ওদিকে দেখছেন আলু ফুলকপির সবজি হচ্ছে।
আচ্ছা হয়েছে।
সে তার কয়টা করুন,
হ্যাঁ না না, কেন এগুলা রান্নার পর সব ধুয়া টিয়া গুছিয়ে দিতে হয় তো তার।
সে খেলাও অনেক বোঝ গাছ।
হ্যাঁ।
এখন আমাদের মাঠে খেলা শুরু হয়েছে, আর ওদিকে রান্না।